আমেরিকাকে চরম শিক্ষা দেব, কিমের হুঁশিয়ারি। আক্রমণ করলে আমেরিকাকে চরম শিক্ষা দেয়া হবে। একের পর এক পরমাণু মিসাইল হামলায় ছারখার করে দেয়া হবে সাম্রাজ্যবাদের পৃষ্ঠপোষক দেশটিকে। সোমবার এমনটাই হুমকি দিল যুদ্ধবাজ রাষ্ট্রনেতা কিম জং উনের উত্তর কোরিয়া। শুধু তাই নয়, জাতিসংঘকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পিয়ংইয়ং সাফ জানিয়েছে, কোনো মতেই পরমাণু অস্ত্র বানানো বন্ধ করা হবে না। একের পর এক পরমাণু মিসাইল উৎক্ষেপণ করে আমেরিকা সহ একাধিক দেশের বিরাগভাজন হয়েছে কিম। প্রকাশ্যে সমর্থন করলেও ওই যুদ্ধবাজ রাষ্ট্রনায়কের একগুঁয়েমিতে কিছুটা ক্ষুব্ধ বিশ্বস্ত বন্ধু চীনও। এমনই পরিস্থিতিতে সোমবার ফের পারদ চড়িয়ে হুঙ্কার দেয় উত্তর কোরিয়া। দেশের পররাষ্ট্রমন্ত্রী রিং উইং হোং এক বিবৃতিতে জাতিসংঘকে তুলোধুনো করেন। তিনি বলেন, ক্ষমতার অপব্যবহার করছে জাতিসংঘ। মিথ্যা অভিযোগ এনে নিষেধাজ্ঞা আরোপ করে পিয়ংইয়ংকে বিপাকে ফেলতে চাইছে ইউএনএ। শুধু তাই নয়, আমেরিকাকে চরম হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, জুলাই মাসে পরমাণু অস্ত্র বহনে সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করা হয়েছে। আমেরিকার যে কোনো জায়গায় হামলা চালাতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। এ কথা যেন ভুলে না যায় ওয়াশিংটন। উল্লেখ্য, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে কিম সহ উত্তর কোরিয়ায় ১১ জন শীর্ষ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আমেরিকা। এই নিষেধাজ্ঞার ফলে আমেরিকায় কিমের কোনো সম্পত্তি থাকলে তা বাজেয়াপ্ত করা হবে। পাশাপাশি মার্কিন নাগরিকরা কিম সহ নিষিদ্ধ ঘোষিত ১১ জনের সঙ্গে কোনোরকম বাণিজ্যিক লেনদেন করতে পারবে না। উত্তর কোরিয়া মানবাধিকার লঙ্ঘনের জন্য কিম চূড়ান্ত পর্যায়ে দায়ী বলে দাবি করছে মার্কিন প্রশাসনের কর্মকর্তারা। কিমের শাসনাধীন উত্তর কোরিয়ায় মানুষের ওপর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বাধ্যতামূলক শ্রম এবং নির্যাতন অব্যাহত বলে দাবি করছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং অর্থনৈতিক বিষয়ক গোয়েন্দা দপ্তর। সম্প্রতি উত্তর কোরিয়াকে নিয়ে একটি বক্তব্য পেশ করে সিআইএর প্রধান মাইক পম্পেও। তিনি বলেন, কিমের ক্রমবর্ধমান পারমাণবিক অস্ত্রভাণ্ডার থেকে তাকে বিচ্ছিন্ন করতে হবে। কিমকে গদিচ্যুত করলে ওই দেশের জনতা আদতে খুশি হবে। ওই মন্তব্যের প্রেক্ষিতে এদিন হুঁশিয়ারি দেয় কমিউনিস্ট দেশটি। মার্কিন গোয়েন্দাদের দেয়া একটি বিশেষ রিপোর্টে বলা হয়েছে, দ্রুত আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বানানোর দিকে এগিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। গত ৪ জুলাই আমেরিকা সহ বিশ্বের প্রায় সব দেশের হুঁশিয়ারিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করেছে উত্তর কোরিয়া। কুসং শহরে উত্তর পশ্চিমে বঙ্গিয়ন এয়ারফিল্ড থেকে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করা হয়। ৫৭৮ মাইল উড়ে তা পড়ে উত্তর কোরিয়া ও জাপানের মধ্যবর্তী সাগরে। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী এই তথ্য দেয়। এ পদক্ষেপ থেকে যে সরবে না উত্তর কোরিয়া তা ফের জানিয়ে রাখলেন কিম।